আগামী 21 শে জানুয়ারি ISF Indian secular ফ্রন্টের ডাকে হাজার হাজার কর্মী মানুষ তারা কিন্তু ইতিমধ্যে ব্যানার পোস্টার মারতে শুরু করেছে যে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী কলকাতা চলো ডাক দিয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় ISF কর্মীদের যে ঢল নেমে পড়ে ময়দানে, সেটা কিন্তু আজ বলতে বাকি রাখেনি। সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে তার প্রতিষ্ঠা দিবস হিসাবে কলকাতার রানী রাসমণি রোডে যে প্রতিবাদ সভা রয়েছেন, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে বাহিনী রয়েছেন তার বিরুদ্ধে যে সভা রয়েছেন, সেখানে কিন্তু দলে দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মানুষের একটা ঢল দেখা যাবে বলে আমরা ব্যক্তিগত মনে করছি। কারণ 2021 21 শে জানুয়ারি যে দলটি প্রতিষ্ঠান হয়েছিল, তার প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তাঁর ভাইয়ের উপরে যে দুষ্কৃতীরা হামলা করেছিল 21 শে জানুয়ারি, সেই 21 শে জানুয়ারি কিন্তু এবারে পালন হতে চলেছে রানী রাসমণি রোডে। ISF নওশাদ সিদ্দিকীর ডাকে কিন্তু লক্ষ লক্ষ মানুষের একটা ভিড় কিন্তু আমরা দেখতে পাবো ইতিমধ্যে। আর তারা যে ISF কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে পোস্টার এবং ব্যানার মারতে শুরু করেছে। তারা কিন্তু ইতিমধ্যে কাজ চালু করেছে। সেই ISF Indian secular front তারা কিন্তু কলকাতা চলো ডাক দিয়েছে। ইতিমধ্যে সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী ভাইজান তারা কিন্তু কলকাতাতে ডাক দিয়েছে। একটা বিরাট সভা হবে রানী রাসমণি রোডে 21 শে জানুয়ারি 2024-এ দাঁড়িয়ে কিন্তু তার একটা ঢল আমরা দেখেছি। পঞ্চায়েত নির্বাচনে যেভাবে মানুষের উপর অত্যাচার করা হয়েছিল, মানুষের ভোট দেওয়ার স্বাধীনতা দেওয়া হয়নি, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনটা কিন্তু ISF কর্মীরা বারবার দাবি করে থাকে। সেই উপলক্ষে তারা যে প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে তারা কিন্তু ডাক দিয়েছে। গত বছর আমরা দেখেছিলাম তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে দুষ্কৃতী দ্বারা, তাদেরকে দলের প্রতিষ্ঠা দিবস হিসাবে তারা একটা প্রোগ্রাম করছিল, সেখানে কিন্তু বানচাল করার চেষ্টা করে শাসকের পক্ষ থেকে। এমনটা কিন্তু নওশাদ বারবার দাবি করেছে যে আমাদেরকে সভা করতে দেওয়া হয়নি, আমাদের কিন্তু চোখ থাকবে সেদিকে। এবছরও সেই 21 শে জানুয়ারি প্রতিষ্ঠাতা দিবস পালন হতে চলেছে, কিন্তু তারা কি শাসক দল কি এটা করতে দেবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন কান পাতলে বিভিন্ন আলোচনা শুনতে পারি। তাহলে কি এবারে নওশাদ সিদ্দিকী সভা বন্ধ হতে পারে? অনেকেই বলছে সেই গত বছরের মতো এবছরও কিছু একটা হতে পারে। ভাঙড় 6 লাইন থেকে সে গণ্ডগোলটা শুরু হয়েছিল, তার আঁচ পড়ে কিন্তু কলকাতাতে গিয়ে। সত্যি কি সেটা এবছরও মানে হতে পারে কি সুষ্ঠুভাবে ISF কর্মীরা তারা কিন্তু যাবে এমনটা জানিয়েছে আমাদের বিভিন্ন প্রতিনিধি, এমনটা জানিয়েছে যে আমরা কোনো অরাজকতা বাংলায় হতে দেবো না, অর্থাৎ আমাদের দলের প্রতিষ্ঠান দিবস আমরা কিন্তু সম্পূর্ণভাবে ভালো করে পালন করার চেষ্টা করবো। এখন সেখান থেকে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী কী বার্তা দেয় সেদিকে তো আমাদের চোখ থাকবে। আর চোখ রাখুন INSAF TV-তে।
সরাসরি সম্প্রচার দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।